সুপ্রিয় দর্শক, ভ্রমণ বাংলাদেশের বিশেষ পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা ঢাকা থেকে রওনা দিয়ে সুন্দরবন পৌঁছেছি। কচিখালি, ডিমের চর সহ অনেক কিছু আপনাদের দেখিয়েছি। আজ আমরা সুন্দরবনের আরো কিছু চমৎকার স্পট দেখাবো। এই পর্বে কি কি থাকছে তার এক ঝলক দেখে নেব। ডিমের চর থেকে সম্মুখপানে যাত্রা। গত পর্বে আমরা ঢাকা থেকে নৌপথে সুন্দরবন আসি, ডিমের চর আর কচিখালি প্রাকৃতিক দৃশ্য দেখেছি। আমাদের আজকের যাত্রাপথ ডিমের চর থেকে কটকা অফিস পাড়া। আমরা ডিমের চর থেকে বিভিন্ন খাল অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাব। এভাবে জামতলা, Jamtala Seabeach, কটকা অফিস পাড়া, হরিণ বানর সহ অনেক দর্শনীয় স্থান আর জীববৈচিত্র্যের সম্মুখীন হব। এই হলো ডিমের চর। নামে ডিমের চর হলেও কোথাও কোনো ডিমের দেখা মেলেনি। তারপরেও মানুষ আদর করে ডাকে ডিমের চর। একদিকে বালুমাটি ধুধু প্রান্তর, আর একদিকে ঠাঁয় দাঁড়িয়ে আছে বিশাল কাশবন। বাগান জুড়ে সাদা সাদা ফুল, ফুলের উপরে আকাশ, আকাশ আর মাটির মাঝখানে সাদা মেঘের ভেলা। এই ডিমের চর জেলেদের ভরসার জায়গা। তারা এখানে নোঙর করে, অবসরে সময় কাটায় আপন মনে। আমাদের এখন সময় হলো ডিমের চরকে বিদায় বলার। আমাদের নৌযান কিছু দূর যাবার পর ডিমের চর ধীরে ধীরে ছোট হতে থাকে। আমরা এক সৌন্দর্যকে বিদায় জানিয়ে আর এক সৌন্দর্য দেখার অধীর আগ্রহ নিয়ে সামনে ছুটে যাচ্ছি। আমাদের নৌযানে অনেক পর্যটক, সবার দৃষ্টি এখন সামনের দিকে। চারিদিকে কেবল জল আর বন, নীরবতা আর ঘন সবুজের গভীর মিতালি। ছোট ছোট ঢেউ নৌকার মাঝে হালকা দুলুনি সৃষ্টি করছে। আমরা মনের আয়েসে হালকা দুলেও নিলাম। সামান্য ঢেউ হলে রক্ষা, আর যদি ঢেউয়ের সাইজ বড় হয় তখন কিন্তু সবার জন্য বিপদ সংকেত। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখছেন তারা যখন সুন্দরবন আসার আগে আবহাওয়ার পূর্বাভাস জেনে আসবেন।
আমরা চলে আসলাম আরেকটি নতুন খালে। সুন্দরবনের ভেতরে ঠিক কি পরিমাণে খাল রয়েছে তা আন্দাজ করা কঠিন। ছোট বড় অসংখ্য খাল সুন্দরবনের জীববৈচিত্র্যে এনেছে ভিন্নতা। আমরা এখন যে খাল অতিক্রম করছি এর নাম Sundari Khal. যেমন তার নাম তেমন তার রূপ। বর্ষাকালে Sundari Khal তার সৌন্দর্যের পসরা মেলে ধরে। খালের তীর জুড়ে শোভা পায় হরেক রকম বৃক্ষরাজি। এই গাছগুলো সাধারণত সুন্দরবনেই জন্মে, অন্য কোথাও সাধারণত দেখা যায় না, কারণ গাছগুলো লবণাক্ত জলের মাঝে বেড়ে ওঠে। এমন সুন্দর একটা ম্যানগ্রোভ বন পেয়ে আমরা সৌভাগ্যবান, কারণ এই বন একদিকে যেমন তার সৌন্দর্য শোভা বাড়াচ্ছে, অন্যদিকে রক্ষা কবচ হয়ে নিরাপত্তা দিচ্ছে উপকূলবাসীকে। প্রতি বছর ছোট বড় ঘূর্ণিঝড় আঘাত হানে উপকূলে। এই সুন্দরবনের কারণে ঘূর্ণিঝড়ের আঘাত বড় কঠিন ক্ষতি করতে পারে না। সুন্দরবনের একটি আকর্ষণীয় ভ্রমণ স্পট হল জামতলা খাল। এই খালের সবচেয়ে বেশি পর্যটকের আনাগোনা লক্ষ্য করা যায়। আমরা এখন জামতলা খালে চলে আসলাম। সুন্দরবন আসলাম আর জামতলা খাল দেখবো না, এটা কি ভাবা যায় বলুন? জামতলা খালের সৌন্দর্য দেখে সবাই মুগ্ধ হলাম। বনের নীরবতা এখানে খুব সহজেই টের পাওয়া যায়। নৌকায় যেতে যেতে আমরা দেখলাম গোলপাতার গাছ। সুন্দরবনের মাঝে এই গাছটি কম বেশি সব জায়গায় দেখা যায়। নামে গোলপাতা হলেও এই গাছের পাতার গড়ন কিন্তু গোল নয়, পাতার গড়ন অনেকটা পাম জাতীয় গাছের মতো। জামতলা খালে বিভিন্ন প্রাণীর দেখা মেলে। ভাগ্য ভালো থাকলে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা মিলতে পারে, কারণ বাঘ মাঝে মাঝে খাল পাড়ি দেয় সাঁতার দিয়ে। তো দর্শক বন্ধুরা, এমন দৃশ্য আপনারা ফেসবুক এবং ইউটিউবে দেখে থাকতে পারেন। আমরা বাঘের দেখা পাইনি, কিন্তু কুমিরের দেখা পেয়েছি। খালের পাড়ে একটা কুমির শিকারের জন্য অপেক্ষা করছে, আর একটা কুমির জলে ধীরে ধীরে সাঁতার কাটছে। সাঁতার কাটার আইসি ভঙ্গি দেখে মনে হচ্ছে সেই জলাভূমির রাজা। এখানে কুমির কখনো কখনো জলের তলে ঘাপটি মেরে থাকে, এমনভাবে ঘাপটি মেরে থাকে কারো পক্ষে বোঝা কিন্তু সম্ভব নয়। তাই এই খাল পাড়ি দেবার সময় জলে নামার চেষ্টা করবে না, মনে থাকে যেন। সুন্দরবনের সবচেয়ে শান্ত এবং আকর্ষণীয় প্রাণীর একটি হলো হরিণ। এই বন প্রতিদিন জোয়ার ভাটার সম্মুখীন হয়। এখন ভাটার বেলা, এই বেলায় হরিণ তার খাবার খুঁজে বেড়াচ্ছে কাদা জলে। আবার সজাগ দৃষ্টি রাখছে বাঘের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য। একদিকে খাল আর দীর্ঘ জলপথ পাড়ি দিয়ে আমাদের নৌকা নোঙর করে জামতলা ঘাটে। তারপর আমরা একে একে সবাই জামতলা অভয়ারণ্যের দিকে হাঁটা ধরি।
জামতলার আকর্ষণীয় বিষয় হলো ওয়াচ টাওয়ার। বনের বিশালতা এক দৃষ্টিতে দেখা সম্ভব নয়, কিন্তু এই ওয়াচ টাওয়ারে উঠে বনের উপরিভাগ দেখা যায়। এখান থেকে আপনি যেদিকে দৃষ্টিপাত করবেন শুধু সবুজ আর সবুজ দেখবেন। তবে বনের এরিয়াল ভিউ দেখার জন্য ওয়াচ টাওয়ারের চেয়ে সুন্দর হলো ড্রোন শট। ভ্রমণ বাংলাদেশ টিম আপনাদের জন্য কিছু ড্রোন শট সংগ্রহ করেছে। এই দৃশ্যে যখন সুন্দরবন দেখবেন মনে হবে আপনি সবুজের সাগর দেখছেন। দৃষ্টি জুড়ে শুধু গাছ আর সবুজ। এমন দৃশ্য চোখে শান্তি আনে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ডিয়ার ফিল্ড। এই মাঠে হরিণ বিচরণ করে। সবুজ ঘাস হরিণের প্রিয় খাবার। আমরা খুব কাছ থেকে হরিণ দেখলাম। চিড়িয়াখানার হরিণ আর বনের হরিণের মাঝে বিস্তর ফারাক। এই হরিণগুলো প্রকৃতির মাঝে বেড়ে উঠেছে। রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিভিন্ন হিংস্র প্রাণীর সাথে লড়াই করে তাদের টিকে থাকতে হয়। হরিণের মায়াবী চাহনি, মৌন বিচরণ আর বনের মাঝে হঠাৎ করে মিশে যাওয়ার দৃশ্যগুলো আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। জীবন মানে আরাম নয়, জীবন মানে সংগ্রাম। এই সংগ্রাম হলো বাস্তবতার মাঝে সুন্দরভাবে টিকে থাকা। তো এবারে আমাদের গন্তব্য হলো জামতলা সমুদ্র সৈকত। এই সৈকতে যেতে হলে আপনাকে দীর্ঘ বুনো পথ পাড়ি দিতে হবে। এই সুন্দরবনের সমুদ্র সৈকত থাকতে পারে তা কিন্তু অনেকেই জানে না। সুন্দরবনের দক্ষিণ পূর্ব কোণে মংলা বন্দর থেকে মাত্র 90 কিলোমিটার দূরে কটকায় রয়েছে এই সমুদ্র সৈকত। বনের পথ ধরে যখন সৈকতের দিকে হাঁটবেন তখন বনের ভেতর থেকে প্রাণীদের ডাক শুনবেন। একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে এই পথ ধরে একা বা অল্প পর্যটক না হাঁটা ভালো, বনরক্ষী বা গানম্যান নিয়ে যাওয়াটা উত্তম। অনেকের মনে প্রশ্ন আসতে পারে সৈকতের নাম কেন জামতলা? কারণ হলো এই সৈকত এলাকায় ছোট বড় প্রচুর জাম গাছ দেখা যায়, আর এজন্যই এর নামকরণ করা হয়েছে জামতলা সমুদ্র সৈকত। এই সৈকত যেন এক বুনো সুন্দরী, মনোরম চিত্রা হরিণের দল, বিভিন্ন জাতের পাখি, শান্ত প্রকৃতি এবং বিভিন্ন বন্যপ্রাণীর উপস্থিতির কারণে পর্যটকদের কাছে কটকা অভয়ারণ্যের তাৎপর্যই আলাদা।
কটকা সুন্দরবনের অন্যতম একটি ট্রাভেল স্পট। এখানকার প্রকৃতির অপার সৌন্দর্য আর বন্যপ্রাণীর বৈচিত্র্য পর্যটকদের মুগ্ধ করে। সুন্দরবনে যারা ঘুরতে আসেন তারা একবার হলেও পা রাখেন কটকা অফিস পাড়ায়, কারণ এখানে যা আছে এই বনের অন্য কোথাও সেটা নেই। আপনি যদি চিত্রাহরিণের দেখা পেতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। এই এলাকা চিত্রাহরিণের রাজ্য হিসেবে পরিচিত, কারণ এখানে ঘন সবুজে আচ্ছাদিত অঞ্চলে চিত্রাহরিণের দল নির্ভয় ঘুরে বেড়ায়। কটকার অফিস পাড়া জায়গাটি পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এখান থেকে বনের সৌন্দর্য উপভোগ করা যায়, আর ভাগ্য ভালো হলে দেখা মেলে বুনো প্রাণীদেরও। ঘন বন, বন্য প্রাণী আর অপার নিস্তব্ধতার মধ্যে হাঁটতে হাঁটতে যেন সুন্দরবনের মায়াময় পরিবেশ আরো জীবন্ত হয়ে ওঠে। তো দর্শক বন্ধুরা, আজকের এপিসোড এই অবধি। আগামী পর্বে দেখা হবে সুন্দরবনের ভয়ঙ্কর কিছু সুন্দর গল্প নিয়ে, যেখানে অপেক্ষা করছে দারুণ এক অ্যাডভেঞ্চার আর কিছু এক্সাইটিং মোমেন্টস। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভ্রমণ বাংলাদেশ অনুষ্ঠানের সাথে থাকবেন।